আজ আমরা দাঁড়িয়ে আছি সভ্যতার কোলাহল থেকে অনেক দূরে, উত্তরবঙ্গের সেই জঙ্গলে যেখানে সময় যেন নিজের গতি ভুলে যায়। এটাই JaldaparaNationalPark. চারদিকে ছড়িয়ে থাকা অসীম সবুজ, উঁচু উঁচু শাল গাছের সারি, আর বাতাসে ভেসে আসে জঙ্গলের গভীর নিঃশ্বাস। এটা কোনো সাধারণ বন নয়, এটা এক শৃঙ্গ গন্ডারের রাজ্য। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় অবস্থিত প্রায় 216 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই অরণ্য প্রকৃতির এক জীবন্ত আশ্রয়।
নমস্কার দর্শকগণ, SA News পশ্চিমবঙ্গ চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। উত্তরবঙ্গের অন্যতম জনপ্রিয় জলদাপাড়া অভয়ারণ্য, এটি মূলত এক সিংহলা গন্ডারের অভয়ারণ্য নামে বিখ্যাত। এই অভয়ারণ্যে রয়েছে 300টিরও বেশি প্রজাতির বিভিন্ন রকম পাখি, এছাড়া চিতা, হাতি, হরিণ এবং এক সিংহলা গন্ডারের সম্ভার। তো দর্শক, এখন আপনাদেরকে আমরা দেখাবো এই জলদাপাড়া অভয়ারণ্যের ভিতরের যে চিত্র, এখানকার যে নিয়ম শৃঙ্খলা এবং কোনো পর্যটক যখন এখানে আসবে তারা কি কি নিয়ম শৃঙ্খলা মেনে ভিতরে যাবে এবং এখানে এন্ট্রি হওয়ার যে প্রসেসিং, সমস্ত কিছু আমরা আপনাকে দেখাবো। আপনারা যুক্ত থাকুন SA News পশ্চিমবঙ্গ চ্যানেলের সাথে। আচ্ছা, তো স্যার, এখানে যারা আসবে, পর্যটকরা যারা আসবে, এই জায়গাটার ঠিকানাটা যদি একটু বলেন।
এটা হচ্ছে মাদারিহাট, যেটাকে বলা হয় আমাদের আলিপুর ডিস্ট্রিক্টে মাদারিহাট পড়ে এটা। আর জলদাপাড়া আমাদের মানে হেডকোয়ার্টার, যেটা আমাদের ডিভিশন অফিসও জলদাপাড়া।
আচ্ছা, তো স্যার এখানে যারা আসবে কোনো পর্যটকরা, তো তারা কি কি স্টেপের মাধ্যমে বা কিভাবে তারা ভিতরে যে সাফারি করতে পারে তার প্রসেসিংটা যদি একটু বলেন।
এটি। হ্যাঁ, সাফারির জন্য তো মেন হচ্ছে আমাদের 4টা ট্রিপ হয়। সকালে দুটো ট্রিপ হয় আর বিকালে দুটো ট্রিপ হয়। সকালে হচ্ছে 6টা আর 8টা, এটা হলো সকালে। আর ইভিনিং টাইমের আপনার হচ্ছে এক 1:30 আর একটা 3:30। এটাই হচ্ছে আমাদের সাফারি। আর সপ্তাহে একদিন বন্ধ থাকে, বৃহস্পতিবার করে আমাদের সাফারি এলিফ্যান্ট রাইডিং সম্পূর্ণ ফরেস্টে বন্ধ থাকে, পর্যটকদের ঢোকার।
এখন মূলত এখানে যারা সাফারি করতে আসবে তাদের কিরকম কি খরচ খরচা পড়ে?
এখানে সাফারি করতে একটা গাড়ি করতে গেলে ছজনের বেশি যেতে পারবেন না।
আচ্ছা,
এটা হচ্ছে 1750 টাকা লাগে ছজনের। আবার এখানে আইডেন্টি কার্ডের ব্যাপার আছে, যে কোনো আইডেন্টি কার্ড হলেই হলো, ড্রাইভিং লাইসেন্স থেকে নিয়ে আপনার আধার কার্ড, এটা জেরক্স করে ফর্মটা দিতে লাগে। এই সমস্ত ছজনের বেশি যাওয়া যাবে না। ঠিক আছে।
তো মূলত যখন যারা সাফারি করে বা জঙ্গলের ভিতরে যায়, তো এখানে কি কি জিনিসপত্র মানে কি কি জিনিসগুলো তারা দেখতে পায়?
এখানে অনেক পশু পাখি তো আছেই, অনেক ধরনের পাখিও আছে আপনার, অনেক ধরনের হরিণও আছে, 6-7 ধরনের, 5 ধরনের। তো এখানে মেন হচ্ছে গন্ডার, গন্ডার দেখা যায়।
আচ্ছা,
বাইসনও মোটামুটি প্রচুর পরিমাণে আছে এখানে।
বাইসন।
হ্যাঁ, বাইসনও মেন এখানে হচ্ছে গন্ডারটাই বেস্ট এখানে, যেটা অ্যানিমেলসের মধ্যে।
আচ্ছা
এমনি অনেক কিছু প্রাণী আছে যেটা লেপার্ড বলতে পারেন, এ সমস্ত কোনো কোনো সময় দেখা যায়, অনেক পার্টিও দেখেছি, এ সমস্ত দেখা যায়।
আচ্ছা, হ্যাঁ।
ময়ূর টয়ূর তো আছেই, এ সমস্ত।
তো এখানে অনেকে মনে করে যে ওয়ার্ল্ড লাইফে যে মানে এই যে ঘুরতে আসা এখানে, তো অনেকে মনে করে এটা একটা মানে বিপজ্জনক একটা পরিস্থিতি। তো এদিক থেকে আপনারা কিরকম সেফটি দিচ্ছেন?
এটা সেফটি গাইডদের ট্রেনিং দেওয়া আছে সম্পূর্ণভাবে, গাড়ি চালকেরও ট্রেনিং দেওয়া আছে, এ সমস্ত সব কিছু ট্রেনিং প্রাপ্ত গাইডই আছে আমাদের। তো এটার জন্য আমাদের কি বলবো এটাকে, খুব ভালোই ট্রেনিং দেওয়া আছে। এদের সেফটি ব্যাপারও আছে, যেমন আধার কার্ডের কথা বলছিলাম আমি, আইডেন্টি কার্ডটা লাগে, ওইটাও সেফটির মধ্যেই পড়ে। কোনো কিছু ঘটনা ঘটে গেলে ওগুলা করা হয়, ট্রিটমেন্ট ব্যবস্থা আছে, সম্পূর্ণ করে দেবে সরকার থেকে, তো এটা করে দিবে হয়তো।
মানে পুরো সম্পূর্ণভাবে গাইডের মাধ্যমে ভিতরে জিনিসপত্র দেখার জন্য, জঙ্গলের ভিতরে সাফার করার জন্য তার সম্পূর্ণ একটা ব্যবস্থা এখান থেকে করে দেওয়া হয়, যাতে কোনো রকম কোনো বিপদের সম্মুখীন না হতে হয়। তো এখন এখানকার কিছু চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। আপনারা যুক্ত থাকুন SA News পশ্চিমবঙ্গ চ্যানেলের সাথে।
এখানে গন্ডার চলে আত্মবিশ্বাসে, এশীয় হাতির দল এগোয় নীরবে, গাউর বা IndianBison জঙ্গলের গভীরে নিজের আধিপত্য জানায়। ঝোপের আড়ালে লুকিয়ে থাকে সাম্বার হরিণ, হগ ডিয়ার, বার্কিং ডিয়ার।
আর দূরে কোথাও নীরবে নজর রাখে BengalTiger ও লেপার্ড।
তো দর্শক বন্ধুরা, এখন আমরা যখন জঙ্গলের মধ্যে প্রবেশ করছি, শুরুতে একটা হলং নদী এখানে দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন অত্যন্ত খরস্রোতা একটা নদী, যেটা পাহাড়ি বা বরফের জলে পুষ্ট নদী। সেই নদীটা দেখুন জঙ্গলের ভিতরে প্রবেশ করে যাচ্ছে। আমি দেখানোর চেষ্টা করবো ওইদিকে, একেবারে জঙ্গলের মধ্যে দিয়ে এই নদীটা বয়ে চলেছে এবং অত্যন্ত খরস্রোতা নদী। সেটা শুরুতেই আমরা এখানে দেখতে পাচ্ছি। তো দর্শকগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি। আর একেবারে শুরুতে যেটা দেখতে পাচ্ছি আমরা, এখানে অত্যন্ত ঘন জঙ্গল। আর যেমনটা ওখান থেকে বললো যে কোনো রকম গাইড ছাড়া বা এখানে যে সুরক্ষার যে সমস্ত কর্মীরা রয়েছে তাদের ছাড়া জঙ্গলে প্রবেশ একেবারে নিষিদ্ধ। আর এখানে কোনো রকম নিজস্ব কোনো পার্সোনাল গাড়ি নিয়েও যাওয়া যাবে না। এখানে সরকার বা এখানকার যে প্রশাসনিক যে তরফ থেকে যে গাড়ির ব্যবস্থা, যেরকম হাতি রাইডিং যারা করে অথবা জিপ রাইডিং, তো তাদের সম্পূর্ণ সিস্টেম দিয়ে, সুরক্ষা দিয়ে তাদেরকে জঙ্গলের ভিতরে পাঠানো হয়। কারণ এখানে চিতা আছে, এছাড়া বন্য কিছু ভয়ঙ্কর জন্তু জানোয়ারও আছে। তো তাদের জন্য একটা খুব সুন্দর সুরক্ষা দিয়ে তাদেরকে জঙ্গলের ভিতরে পাঠানো হয়। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, জঙ্গলের ভিতরে এরকম কিছু কিছু ঘর বানানো থাকে কাঠ দিয়ে এবং টিন দিয়ে, যেরকম ভাবে থাকে এনারা।
এই জঙ্গলে শুধু প্রাণী নয়, আছে এক বিস্তৃত উদ্ভিদ জগৎ, যাকে আমরা বলি ফ্লোরা। উঁচু ঘাসের রাজ্যে দোল খায় থাইসোনা লেনা ম্যাক্সিমা। নদীর ধারে ছড়িয়ে থাকে ফ্র্যাগমেটিস কার্কা ও ইম্পারেটা সিলিন্ড্রিকা। শক্ত শিকড় নিয়ে দাঁড়িয়ে আছে শোরিয়া রোবাস্টা বা শাল, তার পাশে ডালবার্জিয়া সিসু বা শিশু আর অ্যাকেশিয়া ক্যাটেকু বা খয়ের। জঙ্গলের গভীরে দেখা যায় ধুন্দাল, খাগড়া আর বিস্তৃত ভাবার গ্রাস, যা এই জঙ্গলের মেরুদণ্ড। বাঁশঝাড় আর রঙিন অর্কিড জলদাপাড়াকে সাজিয়ে তোলে এক জীবন্ত ক্যানভাসে। আর এই ফ্লোরার মাঝেই বেঁচে আছে ফাউনা, অর্থাৎ এই বনের সব প্রাণ। Indian one horn rhinoceros, AsianElephant, BengalTiger, gaur, wild boar, আর আকাশে উড়ে বেড়ানো বেঙ্গল ফ্লোরিকান। ফ্লোরা আর ফাউনা একসাথে তৈরি করে জলদাপাড়ার জীববৈচিত্র্য। জলদাপাড়ার বুক চিরে বয়ে চলে হোলং নদী, যা প্রকৃতিকে রাখে ভারসাম্যপূর্ণ ও প্রাণবন্ত। এখানে এসে মনে হয়, আমরা প্রকৃতির মালিক নই, আমরা কেবল তার অতিথি। আজ জলদাপাড়ায় আমরা শুধু দেখিনি, আমরা অনুভব করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর এমনই আরও অনন্য ও তথ্যবহুল ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন SA News West Bengal চ্যানেলটি। ধন্যবাদ।